ধন্যবাদ। তালতলি থেকে নিয়ে খাওয়ার পরে আল্লাহ পরিবাস ভালো করছে। দালাল দিয়ে ঔষধ বিক্রি করা মা বোনদের ইজ্জত বিক্রি করা সমান কথা। এই তালতলি থেকে ঔষধটা নিতে আছে, ধন্যবাদ। ঔষধ রাখতে
বাবাই আমার অন্তরে ভান্ডারি আমার অন্তরে ওরে আই বাড়ি আই মাটি বলে বাবা ভক্তের বাসরে আই বাড়ি আই মাটি বলে মাঝে ভক্তের বাসরে।
ধন্যবাদ ভাই। তিনজনের চিকিৎসা থেকে বলছে আমার বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য 5টা পাঠান। অনেকে এক বক্স নিয়ে যায়, অনেকে একটা বক্স নিয়ে, যদি পারেন আমাকে 100 টাকা দেন। অ্যালার্জি বাতের জন্য, ক্ষয়রোগের জন্য কিভাবে খাবেন আমি নিয়মটা বলবো, তারপর মেয়েটার গানটা দেবো। ঔষধ যারা কিনছে নিয়মটা শোনেন, দেন। যদি পারেন আমাকে 100 টাকা দেন। 100 টাকা নাই ধার করেন, 100 টাকা নাই কর্জ করেন, চালু করবেন, চালু করবেন, সময় কম।
আইলাম বাবা তোমার দরবারে, পাপি মুখে আইলাম বাবা তোমার দরবারে। আই বাড়ি আই মাটিও ভান্ডারি ভক্তের বাসরে। আই বাড়ি আই মাটিও বাবা ভক্তের বাসরে। আবের বাতি মোমের বাতি এস্কের বাতি মোমের বাতি একটা এসকের বাতি আমার অন্তরে ভাবের বাতি ও ভান্ডারি আমার অন্তরে।
তালতলি থেকে নিয়ে খাইছে, নাকের পলিপাস অ্যালার্জি ছিল, ভালো হয়েছে। আজকের আবার ওষুধ নেওয়ার জন্য তালতলি থেকে রিজার্ভ হুন্ডা নিয়ে এখানে আসছে, অসংখ্য ধন্যবাদ। তালতলি থেকে নিয়ে খাওয়ার পরে আল্লাহ পরিবাস ভালো করছে। দালাল দিয়ে ঔষধ বিক্রি করা মা বোনদের ইজ্জত বিক্রি করা সমান কথা। এই তালতলি থেকে ঔষধটা নিতে আছে, ধন্যবাদ। ঔষধ রাখতে দিয়ে দিয়েন না, পরে আমি নিয়মটা বলবো। 1 নম্বরে গর্ভবতী কোনো মাকে দিবেন না, 10 বছরের নিচে কোনো বাচ্চা খাইবে না, 10-এর নিচে কোনো বাচ্চাকে দিবেন না। আয়ুর্বেদিক ঔষধ আবার 10-এর নিচে কোনো বাচ্চা খাবে না। ঔষধ খাওয়ার এই পাতাটা খাইতে হবে 1 মাস। আয়ুর্বেদিক ঔষধ, গাছের ঔষধ। আজকে রাত্রে একটা খাবেন, যাদের বাতে চাবায় কামড়ায় ধরা ব্যথা, একটা সাইড শিনশিন করে চাবায় কামড়ায় বিষ করে ব্যথা করে, বাতের জন্য অনেক টাকা নষ্ট করছেন, বাতের ব্যথা ভালো হয় না। কারণ ভালো জিনিস আমরা খাই না বাবা। পটুয়াখালী কোর্টের সামনে একটা ডাব বিক্রি করে 120 টাকা, 150 টাকা। অনেক লোক আছে দিক থেকে যাই কয় দুইটা ডাব কাট, কয় দুইটা ডাবের দাম 300 টাকা, কয় যাচ্ছ বেটা দুইটা ডাবের দাম 300 টাকা, শালার পর তো ডাবই খাইতাম না।
চার দোকান যাইতে মেসি আর সেভেন আপ লো, সেভেন আপ খা, সেভেন আপ খা 80 টাকা দিয়ে। আচ্ছা, ডাবের শক্তি বেশি না সেভেন আপের শক্তি বেশি? ডাব বানাইছে কে? একটা ডাবে আছে 8টা শক্তি, 9টা রোগের কাজ করে। ডাবের থেকে আয়রন, গ্লুকোজ, ক্যালসিয়াম, ক্যালোরি তৈরি হয়। সেই ডাব না খেয়ে আমরা সেভেন আপ, কোকো কোলা খাই। এটা কলা, ডাক্তার বলে প্রতি 2 দিন 2টা কলা খান। কলা যে এত শক্তি, কাঠবাদাম খান, কাজু বাদাম খান, শক্তি ঔষধ খাওয়ার দরকার নাই তো। 2টা ডিম খান, 2 গ্লাস দুধ খান, ঔষধ লাগবে না। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, রোগের সাথে যুদ্ধ করবে। আমরা এখানে একটা চা, একটা বিস্কুট, একটা সিগারেট, কয়দিন পর হুগলি বাজারে পড়ে গেছেন, পোটো গাড়ি নিয়ে 50,000 নাই, 50,000 নাই। একটা সিগারেট, একটা পেন্সিল সিগারেটের দাম 20 টাকা। অনেক আছে সিগারেট না খাইলে বেদবি ক্ষমা করবেন, তাদের বাথরুম ক্লিয়ার হয় না। এই যে সিগারেট, সিগারেটের ভিতরে নিকোটিন নামে।